আসসালামু আলাইকুম। আজকে আমি Glamour Boutique Fashion থেকে নিয়ে এসেছি ইউটিউব, ফেসবুক। যারা ইউটিউবে দেখবেন তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা ভিডিওটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে রাজা বাদশা ব্লগ থেকে চলে এসেছি। আজকে আমি অনেকগুলি আনকমন কালেকশান, স্পেশাল কালেকশান নিয়ে এসেছি। Malha Zamzam Swiss Lawn এক গ্রেডের। এই যে আমি প্রথমে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক খুব পছন্দ করছি। এই কালার একটা ড্রেস একজনের দুইটা কালার ছিল নিয়ে গেছে। এই যে মাল জামার এই যে ফ্রন্ট পার্টটা তো দেখলেন, ব্যাক সাইডটা হচ্ছে এই যে এবার সব পাতার স্টেপ দেওয়া। জামাটা খুবই সুন্দর একটা কালার। আর জামার লং হচ্ছে 48, আর ওড়না হচ্ছে 2.5 হাত বহর, 5 হাত লম্বা, সেলোয়ার 2.5 গজ কাপড়। সেলোয়ার একদম প্রিমিয়াম কোয়ালিটি, সফট 80-80 সুতার যে এটা, সেইগুলি আমি কোনো একদম এক গ্রেডের যেটি সবচেয়ে হাই কোয়ালিটির ওই ড্রেসগুলি নিয়েছি। এই যে দেন এটার কালারটা কি সুন্দর, ওড়নাটা এতটাই সুন্দর যে একটা অসাধারণ একটি কালার। ওড়নাটা খুবই সুন্দর। এই যে স্ক্রিনশট দেন, যারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ বেশিক্ষণ এই জামাটা এভাবে করে রাখা যাবে না, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে। এই যে আরেকটা কালার আকাশের মাঝে, এই কালারটা তো আরও সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এই যে জামাটা একবারে সব কয়টাই 48 ইঞ্চি লম্বা, আর হচ্ছে হাতাটা পুরা 23 ইঞ্চির মতো লম্বা। এই হচ্ছে জামার ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইডটা জামার। এই জামাটা অনেক সুন্দর কালার। এই হচ্ছে নিচেরটা হাতা, নিচের প্যানেলটা দেখেন, নিচের অংশটা হাতা আর প্যানেলটা কত সুন্দর করে একটা ডিজাইন করে দেখা, মনে হয় যে কাজ করার মতো। আর এই যে সালোয়ারটা তো প্রিমিয়াম কোয়ালিটির, একদম সফট একটা 2.5 গজের অরিজিনাল ইয়ার। আমি কোনো কাপড়ের কোনো কোয়ালিটির দিক দিয়ে একে আমি কোনো 2 নাম্বার কোনো ইয়া রাখি না। আমার সব কয়টা প্রিমিয়াম কোয়ালিটি সফট Malha Zamzam Swiss Lawn এক গ্রেডের যে কাপড়গুলি সবগুলি আমি বিক্রি করি। স্ক্রিনশট দিয়ে নেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিন। এই একটা আরেকটা কালার হচ্ছে এক রানী গোলাপির মাঝে, রানী গোলাপির মাঝে ওই কালারটা। যারা ঢাকার ভিতর 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাহিরে 130 টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা 150 টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার ভিতর হোম ডেলিভারি দেওয়া হবে। এ হচ্ছে জামার ব্যাক সাইডটা, তাকায় দেখেন ব্যাক সাইডটা দেখলেই শান্তি। যে এ হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা কতটা সুন্দর, ব্যাক সাইডটা তার চেয়ে আরও বেশি সুন্দর, একই ডিজাইনের। এই যে, আর নিচেরটা হচ্ছে এই যে হাতা, তার জন্য হাতার আলাদাভাবে দেখানোর কিছু নেই। এ হচ্ছে হাতা নিচেরটা। এটার অনেক সুন্দর একটা ইয়া, আমি এটার একটা বানাইছি, খুবই ভালো লাগে এই জামাটার ইয়া। আর সব কয়টা জামার ফ্রি সাইজ, বডি হচ্ছে 85-রও উপরে, একদম ফ্রি সাইজ। মানে উন্নাটা হচ্ছে 2.5 হাত 5 হাত লম্বা। উন্নাটা অনেক সুন্দর একটা কালার উন্নাটা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে দেন। দাম হচ্ছে 950 টাকা, 950 টাকা। যারা 6 পিস নেবেন তাদের জন্য 900 টাকা করে রাখা হবে। আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটা এত সুন্দর একটা কালার, এটা আমি সবাই পছন্দ করছে এই কালারটা। এই কালারটা আরও একটা দারুণ একটা কালার, এটাকে জানি কি কালার বলা হয়, খুবই সুন্দর একটা colour. Back side front side দুটি খুব সুন্দর। এই যে ব্যাক সাইডটা দেন কতটা সুন্দর, আর এটার হাতাটা হচ্ছে অনেক সুন্দর। এই যে হাতাটা ছোট ছোট ফুলের মাঝে এই যে, আর ব্যাক সাইডের পিছনে যে ফুল হাতাটার মাঝে সে ডিজাইন করে দেওয়া হয়েছে। নিচেরটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে এই যে সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট কালেকশন। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নেবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে অনেকে এই ধরনের ড্রেস খুঁজতেছে তারা আসলে পাচ্ছে না, তাই আপনাদের শেয়ারের মাধ্যমে ওরা তাদের সঠিক ড্রেসটি খুঁজে পাবে। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, যাতে শেয়ার করে দিলে সকলের কাছে পৌঁছে যায়। জলদি করে স্ক্রিনশট দিয়ে দিবেন, নেবেন।
আর এ হচ্ছে আরেকটা কালার, এটা তো একবার একটা ভাইরাল কালার, যেটা আমিও এনে এই বিজনেসটা নেওয়ার আগে আমিও এই কালারটা, এই কালার না অন্য কালার, মানে এই সেম ডিজাইনের মাঝে আর কি আমি এনেছি। খুবই সুন্দর একটি কালার, জামার লং হচ্ছে 48। আর এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটি দেখলেন কতটা সুন্দর। এই হচ্ছে এই যে হাতাটা হচ্ছে এইটা, হাতাটা তো অনেক সুন্দর একটা ইয়া। এই যে হাতার আমি আলাদাভাবে দেখাইনি, কারণ আমি টেবিলও নিচের দিকে ঝুল দিলে হাতাটা নিচের দিকে ঝুল দিলে হাতাটা হ্যাঁ দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সেলারের কাপড়টা, সেলারের কাপড়টাতে একদম প্রিমিয়াম কোয়ালিটি, 2.5 গজ, 2.5 হাত ফানা। উন্নাটা হচ্ছে 2.5 হাত ফানার, 5 হাত লম্বা উন্না। যারা নিতে চান জলদি স্ক্রিনশট দেন। আর দাম হচ্ছে 950 টাকা। স্ক্রিনশট দিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার দিয়ে দেন। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা আরও বেশি সুন্দর, পেস্ট কালারের মাঝে আর কি, আকাশি না, এটা পেস্টের মাঝে একটা কালার, কিছু আকাশি কিছু পেস্ট এরকম আর কি মিলানো। তবে এই কালারটা অনেক সুন্দর, একটা আনকমন ডিজাইনের, যেটা আর কি ইয়া খুবই সুন্দর একটা কালার। এ হচ্ছে জামাটার লং হচ্ছে 48, বারবার বলছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোটাই একবার একটা আনকমন কালার। এ হচ্ছে হাতাটা, হাতাটার কালার আরও বেশি, হাতাটা দেখতে একটা আনকমন জামা। এই জামাটা অনেক অনেকে পছন্দ করছে, কিন্তু এটা একটা জামা, এটা আর আমি এই কারণে দেইনি যে নিজে বানাবো বলে। অনেকগুলি জামাই নিজে বানাইছি। এ হচ্ছে সেলোয়ারের কাপড়টা, 2.5 গজ সেলোয়ার, 2.5 সেলোয়ার কিন্তু 2 হাত ফানা না, তার চেয়েও একটু অনেক বেশি। আর ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত লম্বা ওড়না। যারা যে হজ মানে হজ করে আসে, বড় এরম বড় ধরনের গোল জামা বানাইতে চান, আর যারা একটু সুন্নতি পোশাক পরতেছেন তাদের জন্য বিশেষ করে এগুলি। আর এই যে আরেকটা কালার, এটা তো একদম ভাইরাল কালেকশান, এটা সবাই জানেন যে এটা একটা ভাইরাল কালেকশান। এটা একবারে পুরা সব অনেক ছায়া গেছে এই কালারগুলি।
এ হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা। এই সব কটা জামা হচ্ছে 48 লং। আর জামা তো একদম ফ্রি সাইজ, যত মোটা লোকে হোক ফ্রি সাইজ। বডি হচ্ছে 85-র উপরে। যে কেউ যে যত মোটা লোকে হোক সবাই পরতে পারবে। এই যে ব্যাক সাইডটা, আবার ওই হচ্ছে হাতাটা, যার জন্য আমি আলাদাভাবে আর দেখানো লাগে না, হালকা একটু দেখালেও নিচের ঝুল দেখলে বোঝা যায়। এই যে হাতাটা, এই সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে এই যে হচ্ছে সালোয়ারটা, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহর, 5 হাত লম্বা জামাটা। যারা নিতে চান জলদি করে স্ক্রিনশট দিয়ে দেন। ঢাকার ভিতর 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 130 টাকা। আর যারা বেশি নিতে চান তাদের ডেলিভারি চার্জটা যোগ হবে সাথে। এই হচ্ছে একটা লাস্ট কালেকশান। এটা তো বলার কিছু নাই, এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস, একদম স্পেশাল। ড্রেসটার কালার প্রিমিয়াম কোয়ালিটির সফট একটা কালেকশান, জমজম সুইস লোন মালহার। আর এ হচ্ছে আরেকটা ড্রেস, যে এই দেখেন কতটা সুন্দর ফ্রন্ট সাইডটা, আর এই গলার ডিজাইনটা আর বেশি সুন্দর। আর ব্যাক সাইডটা হচ্ছে এই যে একবারে ফুটন্ত ফুলগুলি ফুটে আছে, এমন সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে হাতাটা। হাতাটা আমি টেবিলে এভাবে দিলেই হাতাটা আলাদাভাবে আর কি দেখা যায়, যার জন্য। আর উন্নাটা তো একবারে একটা স্পেশাল একটা সেলোয়ারের কাপড়টা 2.5 গজ। অনেক যে কোনো হেলদি মানুষের সেলোয়ারের কাপড় হবে, কোনো সেলোয়ার কম নাই। আর এই উন্নাটা তো একদম দারুণ একটা কালেকশন। এটা 4টা আনছি, 3টাই বিক্রি হয়ে গেছে আর একটা আছে। এটা সবাই পছন্দ করছে, স্ক্রিনশট দিয়ে জলদি জলদি অর্ডার করে ফেলুন। আর সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই।